আসসালামু আলাইকুম। জীবনটা খুব ছোট্ট, সেই ছোট্ট জীবনে অনেক কিছু করতে হয়। শুধু এক জায়গায় ঢুকে থাকলে যে আনন্দ পাওয়া সেটা কোনোদিনও হবে না। বন্ধু বান্ধবের সঙ্গে একটু সময় দিতে হয়। তো আজকে একটু বন্ধু বান্ধবের সঙ্গে সময় দেওয়ার জন্য চলে যাচ্ছি সুজন জুয়েল মামুর বাড়ি। সেখানে পারভেজ মামু আসবে, দেলবার মামু আসবে, অনেকে আসবে এখানে। তো সবাই মিলে আজকে তালের ফল খাবো। তাল তারা গাছ থেকে পেড়ে নিয়ে আসবে, আমরা গিয়ে ওখানে হাতিয়ার দিয়ে কেটে সেখানে খাবো। তো সেই জায়গাটা যা দেখতে না জাস্ট অসাধারণ। সেখানে একটা বসার জায়গা করেছে গাছের উপরে, কি বলবো। তো আমি বাইক নিয়ে বাড়ি থেকে ছুটে যাচ্ছি সেই সুজন জুয়েল মামুর বাড়িতে। সেখানে যাওয়ার জন্য আমার মনটা যেন ছটফট করছে। তাল গাছ দেখে আরও মনটা ছটফট করতে লাগলো। তো যেতে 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 আমি দেখলাম যে কসবা উচ্চ বিদ্যালয়, মানে হাই স্কুল, বেশি বাংলা হয়ে যাচ্ছে। তো আমি হরিরামপুরের রাস্তা ধরে চলে যাচ্ছি দৌলতপুরের দিকে। তো দৌলতপুরে এসে মেন স্ট্যান্ডে এসে এই দিকে যেটা টোটো যাচ্ছে সেটা যাবে মালদা, আর আমি যেদিকে যাচ্ছি সেটা হবে বুনিয়াদপুর টু বালুরঘাট। তো অত দূরে আমাদেরকে যেতে হবে না, আমরা চলে আসছি ন্যাংরাপীর, যেখানে মহরমের বাজার লাগে সেখানে আমরা চলে আসছি। তো মহরমের বাজার মাত্র আর এক মাস পর, সবাই মিলে মহরমের বাজার দেখতে আসবেন অবশ্যই। তো কথা বলতে বলতে চলে আসলাম জুয়েল পারভেজ মামু, পারভেজ মামু জুয়েল মামুকে সেই খেলনার গাড়িতে বসে টানছে। তো একসঙ্গে থাকলে যা আনন্দ হয়, মানে কি বলবো, পুরো গিজগিজ। তো আমার বাইকটা ড্রাইভিং করছে আজকে জুয়েল মামু। তো আমরা আজকে সবাই মিলে বসে সেই গাছের উপরে যে একটা বসার জায়গা করেছে সেখানে যাচ্ছি। তো এই হচ্ছে সেই যেটা আমরা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সুজন মামু, যে এই সেই গাছ যেখানে অনেক বন্ধুবান্ধব বসে আছে। তো সেখানে তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি। এই গাছের উপরে চড়ার জন্য আবার একটা সিঁড়িও তৈরি করেছে। মানে এদের মাথায় যে কোথা থেকে এই আইডিয়াটা এসেছিলো, আমি যেটা বুঝলাম পরে, ওরা বাংলাদেশের ভিডিও দেখে এই আইডিয়াটা তারা কাজে লাগিয়েছে। তো সুজন মামু তাড়াহুড়া করে উপরে উঠে পড়েছে। তো আমি এখন বোতল নিয়ে উঠবো, কারণ তালকুট খেতে গেলে যদি তেষ্টার প্রয়োজন হয় তো সেই ঠান্ডা পানি খেয়ে জিভটাকে একটু ঠান্ডা করবো, কারণ আজকে খুব গরম করছে। তো আমি উঠে পড়লাম, এখন উঠবে পারভেজ মামা। তো পারভেজ মামু উঠার ট্রাই করছে, বাট খুব সহজ, যেহেতু সিঁড়ির মতো তৈরি করেছে। তো আমরা উঠে পড়লাম, এখন উঠবে আমাদের জুয়েল মামু।
এটা রাস্তা বানায়নি।
এতলা রাস্তা বানিয়ে, একটা রাস্তা বানায়নি। এই যে সাপটা, গোমা সাপটা উঠেছে। লম্বা গোমা সাপ। এই দুদিয়ে গোমাটা আসছে। এটা দুদিয়ে গোমা।
বাপরে ভারী।
মামু তুই পাবো না এটাও?
হ্যাঁ না, আমি হিসাব করে দেখেছি আর কি।
তুই এটা
কি দেখেছিস? এক কাজ তুই আর মুইটা নিয়ে চলে যা, আমরা থাকবো আর উপায় দেখি।
সেই হবে।
কিছু করে না, পরে কমতে শুনবি সবাই। হচ্ছে হিজড়ি এক বিয়া করো, আমার কই দিচ্ছি। এটা হচ্ছে পারস বাবু তো না, হ্যাঁ দেখা যাক কচি মানে কিরকম কচি কি
তো প্রথম ফলটা খেতে দিল পারভেজ মামুকে। তো পারভেজ মামু খেয়ে দেখছি জাস্ট ওয়াও খেতে। তো সেখানে অনেক হাসি ঠাট্টা মজা হলো, ফুল এনজয় হলো। তো জুয়েল মামু কি যেন একটা হাসির কথা বলছিল, সে খেতে খেতে আমি একটু হেসেও ফেললাম। তো <clears throat> খেতে খেতে এত গরম ছিল, হঠাৎ করে আকাশটা পুরো অন্ধকার হয়ে গেল। তো সেখান থেকে তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়ার পরে বাড়ি, নিজ নিজ বাড়ির জন্য সবাই বের হয়ে গেলাম। তো আমি বের হয়ে গেলাম, যেতে যেতে দেখছি আমাদের গ্রামের ঢোকা মাত্রই হারভেস্টারের ধান শুকাতে দিয়েছে। তো লোকগুলো ফুল তাড়াহুড়ো করে ধান তুলছে। এবার আমিও তাড়াহুড়ো করে আকাশের দিকে চেয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।